আপনি কি জানেন মাথা থেকে অতিরিক্ত চুল পড়া কোন বড় রোগের লক্ষণ? কোন দেশের মেয়েরা সবচেয়ে বেশি ধূমপান করে? কোন মাছের তেল খেলে জীবনেও হার্ট অ্যাটাক হবে না? বিশ্বের সবচেয়ে ছোট মহিলা কোন দেশে আছে? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আজকের প্রথম প্রশ্ন, গুগলে প্রতি মিনিটে কত প্রশ্ন সার্চ করা হয়? 35 লাখ, 40 লাখ, 45 লাখ, 50 লাখ। সঠিক উত্তরটি হবে 35 লাখ। নিয়মিত কোন খাবার খেলে লিভারে জমে থাকা ময়লা পরিষ্কার হয়? গরম পানি, ঠান্ডা পানি, লেবুর শরবত, গুড়ের শরবত। সঠিক উত্তরটি হবে গরম পানি। কোন দেশের মেয়েরা সবচেয়ে বেশি ধূমপান করে? Denmark, Russia, Japan, Canada. সঠিক উত্তরটি হবে ডেনমার্ক। মাথা থেকে অতিরিক্ত চুল পড়া কোন বড় রোগের লক্ষণ? আলসার, ক্যান্সার, থাইরয়েড, হৃদরোগ। সঠিক উত্তরটি হবে থাইরয়েড। একটি বিড়াল দিনে কত ঘন্টা ঘুমাতে পারে? 18 ঘন্টা, 14 ঘন্টা, 12 ঘন্টা, 15 ঘন্টা। সঠিক উত্তরটি হবে 12 ঘন্টা। কোন সবজি নিয়মিত খেলে অ্যালার্জি থেকে মুক্তি পাওয়া যায়? মূলা, গাজর, টমেটো, ফুলকপি। সঠিক উত্তরটি হবে গাজর। কোন প্রাণীর একটি ফুসফুস থাকে? হাঙ্গর, ডলফিন, কুমির, গরু। সঠিক উত্তরটি হবে ডলফিন।
ব্রণের জন্য ক্ষতিকর খাবার কোনটি? শাকসবজি, পানি, চর্বিযুক্ত খাবার, লেবু। সঠিক উত্তরটি হবে চর্বিযুক্ত খাবার। হ্যালো বন্ধুরা, এই প্রশ্নটি তোমাদের জন্য রেখে যাচ্ছি। কোন প্রাণীটি দাঁড়িয়ে ঘুমায়? হাতি, ঘোড়া, বাঘ, হরিণ। উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্টস করবে বন্ধু। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। কোন মাছের তেল খেলে জীবনেও হার্ট অ্যাটাক হবে না? টুনা মাছ, রুই মাছ, পাঙ্গাস মাছ, মাগুর মাছ। সঠিক উত্তরটি হবে টুনা মাছ। বিশ্বের সবচেয়ে ছোট মহিলা কোন দেশে আছে? চীন, ভারত, নরওয়ে, কিউবা। সঠিক উত্তরটি হবে ভারত। সকালে খালি পেটে কি খেলে পেট সবসময় পরিষ্কার থাকে? কফি, চা, পানি, গ্রিন টি। সঠিক উত্তরটি হবে পানি। ভারতের কম্পিউটার হাব কোন শহরকে বলা হয়? দিল্লি, মুম্বাই, চেন্নাই, ব্যাঙ্গালোর। সঠিক উত্তরটি হবে ব্যাঙ্গালোর।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে কোন প্রশ্নটি তোমার কাছে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে।